আজ আমি সেই জায়গাতেই চলে এসেছি যেখানে একজন মানুষ প্রতি মাসে ন্যূনতম 30,000 থেকে প্রায় 1 লাখ টাকা রোজগার করতে পারে। রোজগারের একটা পদ্ধতি নয়, রোজগারের আছে হাজার সিস্টেম। চলুন সেই পুরো তথ্যই আজকে আমরা সেই জায়গা থেকেই তুলে ধরব এবং কি ধরনের ব্যবসা করে কিভাবে আপনি সার্ভিস দিয়ে আপনার সঠিক জায়গা তৈরি করতে পারবেন, আপনার পরিচিতি তৈরি করতে পারবেন, সেই বিষয়টাই আমাদেরকে দেখাবেন এই ইনস্টিটিউটের ওনার। তো তার সঙ্গে আমরা একটু কথা বলবো এবং তার সঙ্গে পরিচয় করে নেব।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। তো মহবুলদা কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো দারুণ তো একটা পদ্ধতি নিয়ে এসেছেন যেখানে একটা সাধারণ মানুষ একটা তার নিজের পরিবারের পাশে দাঁড়াতে পারবে, সে মানে স্বরোজগারে হতে পারবে। সুন্দর একটা সিস্টেম আপনি নিয়ে এসেছেন যেখানে একটা শেখার জায়গা রয়েছে, শেখার পাশাপাশি রোজগারের জায়গা রয়েছে।
অবশ্যই অবশ্যই।
তো আমরা আজকের এই যে সিস্টেম, এই সার্ভিস সেক্টর, এখানে আমরা কোন ধরনের ব্যবসা সম্পর্কে, কোন ধরনের সার্ভিস সম্পর্কে জানবো?
আচ্ছা, এখানে আমাদের AC, fridge, washing machine, RO, geyser, water purifier, filter, এইগুলোর উপরে আমরা ট্রেনিং করিয়ে থাকি।
হুম।
এবং ট্রেনিং করিয়ে আমরা কিন্তু স্টুডেন্টদের ছেড়ে দিই না।
আচ্ছা,
ট্রেনিং করিয়ে তাদেরকে আমরা প্রপারলি গাইড করি এবং তাদেরকে কাজের মধ্যে আমরা মানে সুযোগ করে দিই, বিভিন্ন রকম কাজের সুযোগ করে দিই।
তো আপনি এই যে প্রশিক্ষণ কেন্দ্র তৈরি করলেন, তো সেটার সঙ্গে আপনি কিভাবে যুক্ত বা আপনার পরিচয়টা, আপনার ওয়ার্কিং স্পেসটা যদি আমাদের একটুখানি জানান।
হ্যাঁ, আমি মহবুল শেখ।
হুম।
আমি এই ট্রেনিং সেন্টারটা চালু করতে চলেছি। তো এখানে আমি প্রায় 8 বছর থেকে এই প্রফেশনের সঙ্গে যুক্ত।
আচ্ছা,
আমি নিজে কাজ করি, সার্ভিস করি।
আপনি এক্সাম্পল হিসেবে যদি বহরমপুরের কথাই বলেন, বহরমপুরে কত ডিম্যান্ড আছে, কতটা ভ্যাকেন্ট রয়েছে?
50%-এর উপরে ভ্যাকান্সি খালি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে প্রচুর ছেলে মেয়ে দরকার। তো সেই তুলনায়
টেকনিশিয়ান নেই।
টেকনিশিয়ান নাই।
আচ্ছা,
হ্যাঁ, আর এই প্রফেশনে প্রচুর ইনকাম।
তো ইনকামের লেভেল যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন, মানে কত টাকা ম্যাক্সিমাম ইনকাম করা যেতে পারে, মিনিমাম কত হতে পারে?
মিনিমাম সর্বনিম্ন 30,000 টাকা ধরে রাখুন মিনিমাম।
আচ্ছা, প্রতি মাসে?
হ্যাঁ, একজন নতুন, হ্যাঁ প্রতি মাসে একজন নতুন ছেলে যদি সে কাজ শুরু করেই সে 30,000 টাকা ইনকাম করতে পারবে।
আচ্ছা,
আর ম্যাক্সিমাম তো শেষ নাই, ম্যাক্সিমাম 1 লাখের উপর ইনকাম করতে পারবে। একটা এক্সাম্পল দিয়ে আপনাকে বলি এই সেক্টরে কীরকম রোজগার করতে পারবে।
হুম
একটা মিনিমাম সার্ভিস চার্জ আমরা সর্বনিম্ন 200 থেকে 400 টাকা নিয়ে থাকি, ঠিক আছে।
হুম হুম,
সেক্ষেত্রে ফ্রিজ এসি রিপেয়ারিংয়ের কাস্টমারের বাড়ি যখন যাই আমরা মিনিমাম একটা সার্ভিস চার্জ নিই। একটা ছেলে যদি সে ধরে নেন একদিনে 5টা বাড়িতে যায়, তাহলে আমি 200 টাকা করে ধরলে ওখান থেকে আমি 1000 টাকা পেয়ে যাচ্ছি সার্ভিস চার্জ।
ঠিক, হুম।
এরপরে এক্সট্রা তো আছেই, বা যদি 400 টাকা করে ধরি দিনে 2000 টাকা সে ইনকাম করবে শুধু সার্ভিস চার্জ নিয়ে।
আচ্ছা, ইনস্টলেশনের চার্জ যদি আমরা জিজ্ঞাসা করি?
হ্যাঁ হ্যাঁ, একটা এসি ইনস্টল করলে পরে সে মিনিমাম এসি ইনস্টল 1500 থেকে 1600 টাকা নেওয়া হয়, সেখান থেকেও মিনিমাম তার 1200 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা,
একদিনে যদি একটা এসি ইনস্টলে 1200 টাকা থাকে, তাহলে আপনি মিনিমাম 5টা এসি ইনস্টল ধরে রাখেন, প্রতিদিন 4-5টা এসি একজন টেকনিশিয়ানকে ইনস্টল করতেই হবে।
হুম, ঠিক,
এত ডিমান্ড আছে এই প্রফেশনে।
ওকে। আচ্ছা, এটা কি সারা বছর এই ব্যবসাটা চলে?
সারা বছর চলে বলতে গেলেই শীতের সময় কেবলমাত্র আপনার ওই 2-3 মাস কেবল একটু কম চলে, হ্যাঁ, তাছাড়া সারা বছরই চলে।
ডাউন থাকে। ওকে। আচ্ছা, আপনাদের যে এই প্রশিক্ষণ সেন্টার, এখানে কি কি ধরনের জিনিসের উপর প্রশিক্ষণ দেওয়া হবে?
হ্যাঁ, আমাদের 3টে কোর্স আছে। এক নম্বর হচ্ছে fridge, AC, washing machine, RO বা ওয়াটার পিউরিফায়ার, গিজার আর এয়ার কুলার। এটা নিয়ে একটা টেকনিশিয়ান কোর্স আছে।
মানে পাঁচখানা প্রোডাক্টের ওপরে।
হ্যাঁ, 5খানা প্রোডাক্টের টেকনিশিয়ান কোর্স।
হুম,
এই কোর্সটা আমরা একদম প্র্যাকটিক্যালি শেখাবো স্টুডেন্টদেরকে, এখানে প্র্যাকটিক্যালি শেখাবো হাতে কলমে। আর এই কোর্সটা হবে 6 মাসের।
6 মাসের কোর্স। ওকে।
আরেকটা কোর্স হবে, সেটা হলো এসি ডাক্টিং, যেটা বিদেশে বেশি চলে, গালফ কান্ট্রিতে বেশি চলে। যদি কোনো স্টুডেন্ট এখানে আমাদের এখানে কাজ শিখে গালফ কান্ট্রিতে আপনার যদি জব নিতে চায়, তো আমরা তার ব্যবস্থা করে দিই। এখানে AC ducting, duct fitter, ductman, fabricator, insulator, এইটার উপরে একটা কোর্স আছে।
হুম, আচ্ছা,
এই কোর্সটা আমরা করাবো 15 দিনে।
ওকে।
আরেকটা কোর্স আছে, সেটা হলো অপটিশিয়ান, যেটা আমরা এখানে প্র্যাকটিক্যালি চশমার কাজ শেখাবো, চশমা তৈরি, যেমন ধরুন কিভাবে চক্ষু পরীক্ষা করে, এটা প্র্যাকটিক্যাল করানো হবে।
আচ্ছা, কীরকম?
আর ডাক্তারের প্রেসক্রিপশান অনুযায়ী যে চশমাটা তৈরি করানো হয়, কেউ যদি এখানে হ্যাঁ পাওয়ার সেট করা বা কীভাবে চশমা তৈরি করবে, সে চশমাগুলো আমরা এখানে প্র্যাকটিক্যালি তৈরি করানো শেখাবো এবং সে চশমা তৈরি এখানে শিখে নিজে চশমার দোকান করে ব্যবসা করতে পারবে।
মানে পাওয়ার সেট করা, ওকে ওকে
আরও প্রশিক্ষণ আমাদের এখানে চালু হবে আস্তে আস্তে, একটু সময় লাগবে।
ওকে। তো এইবার প্রশ্ন হচ্ছে, এই যে আমি এসি, ফ্রিজ এইগুলো রিপেয়ারিং এর প্রশিক্ষণের কথা বলছি, এখানে আপনাদের কি কি শেখানো হবে?
হুম,
বেসিক্যালি একটা শেখানো তো প্রচুর জায়গা রয়েছে, ইনস্টিটিউট রয়েছে, আপনাদের এখানে প্লাস পয়েন্ট কি, আপনারা কি শেখাবেন, আপনার কাছে কেন আসবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্লাস পয়েন্ট এটাই, আমরা সম্পূর্ণ প্র্যাকটিক্যাল এখানে শেখাই। আমাদের এখানে যত ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন যেগুলো আছে সেগুলো পুরো খুলে এখানে রিপেয়ারিং করে শেখাই, এক নম্বর।
আচ্ছা, হ্যাঁ,
দুই নম্বর হচ্ছে আমরা স্টুডেন্টদেরকে পার্টির বাড়িতে নিয়ে যাই, ডাইরেক্ট পার্টির বাড়িতে গিয়ে কী প্রবলেম আছে সেই প্রবলেমটা আমরা স্টুডেন্টদেরকে দিয়ে সলভ করি।
আচ্ছা,
আমরা দাঁড়িয়ে থেকে স্টুডেন্টদেরকে দিয়ে সেই প্রবলেমটাকে সলভ করি।
হুম
এখানে শুধুমাত্র থিওরি ক্লাস করে কাজ শেখানো হয় না বা যায় না, এটা আমি আমার দিক দিয়ে বুঝেছি।
হুম,
এবং সেই গ্যাপটাকে পূরণ করার জন্যে আমরা একদম ডাইরেক্ট প্র্যাকটিক্যাল করে কাজ শেখার ব্যবস্থাটা আমরা এখানে রেখেছি। এখানে স্টুডেন্টরা কাজ শিখতে শিখতে একটা রোজগারের তার ব্যবস্থা হয়ে যাবে।
কিরকম ভাবে?
যেমন ধরুন আমাদের এখানে কাজ শেখা শুরু 6 মাস নয়, 4টে ক্লাস করার পরে, 4টে ক্লাস করার পরে সে মানে কাজ করতে শুরু করবে।
3-6 মাস ধরে সে প্র্যাকটিস, হ্যাঁ, আচ্ছা
আমরা এইভাবে কাজ শেখাই এবং তার যাবতীয় প্রবলেম যদি কোনো সমস্যা হয় আমরা ডাইরেক্ট সেটা হেল্প করি। প্লাস যদি সেই স্টুডেন্টের মধ্যে যদি কোনো রকম কাজটা তুলতে না পারে, আমরা গিয়ে পার্টির বাড়িতে গিয়ে কাজ তুলে দিই।
আচ্ছা, রেখেছেন, ওকে।
এইরকম ব্যবস্থা আমরা রেখেছেন। হ্যাঁ,
একজন যদি এসি ফ্রিজ শিখতে চাই রিপেয়ারিং, কারণ তার কাছে একটা ভয়, আমি এসি কি করে সারাবো, আমি এসি কি করে, ফ্রিজ কি করে ঠিক করব, তাহলে তাকে কি কি শিখতে হবে ন্যূনতম?
ন্যূনতম আমরা বেসিক থেকে অ্যাডভান্স টোটালটাই শেখাবো। Fridge, non inverter, inverter fridge, single door fridge, double door fridge, deep freezer, আমরা ফ্রিজের উপরে যত কিছু আছে টোটালটাই আমরা শেখাবো। Plus AC, non inverter AC, inverter AC টোটালটাই আমরা শেখাবো। কিভাবে রিপেয়ারিং করবে, মানে ফ্রিজ এসিতে কীভাবে গ্যাস চার্জ করবে, তারপরে কিভাবে ব্লেজিং করবে, তারপরে বিভিন্ন রকম যেসব যত রকমের কাজ আছে, হ্যাঁ, সেইগুলো আমরা টোটালটাই আমরা শেখাবো A to Z।
আচ্ছা আচ্ছা, তার সঙ্গে তো রয়েছে আপনারা জলের পিউরিফায়ার রয়েছে, এগুলো শেখাবেন।
হ্যাঁ, জলে এগুলো শেখাবো। তারপরে আপনার ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন এখন সেমি অটোমেটিক যে ওয়াশিং মেশিন, এটার বেসিকটা আমরা শেখাবো। আর এয়ার কুলার আছে, এয়ার কুলারটা আমরা শেখাবো।
হুম,
কিন্তু আমাদের মেন ফোকাস হচ্ছে ফ্রিজ এবং এসি, এটাকে আমরা অ্যাডভান্স কোর্সটাকেও করিয়ে দেবো টোটালটাই।
আচ্ছা, এটার উপর আপনি জোর কেন দিচ্ছেন?
এখানে মার্কেটে প্রচুর চাহিদা টেকনিশিয়ানের, হ্যাঁ, এইটার উপরে আমরা এই জন্য বেশি জোর দিচ্ছি।
আচ্ছা, তাহলে এখানে প্র্যাকটিক্যাল শেখানোর উপর আপনি সব থেকে জোর দিচ্ছেন, তাহলে প্র্যাকটিক্যাল আপনি শেখাবেন কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে আপনাকে একটু দেখাই, আসুন।
ওকে, আচ্ছা,
রেফ্রিজারেশন সিস্টেমটা কিভাবে কাজ করে, ঠিক আছে?
কাজ করে। হুম
এটা হচ্ছে ফ্রিজের হৃৎপিণ্ড বলে, কম্প্রেসার, কন্ডেন্সার, এটা কুলিং কয়েল, ঠিক আছে? এই যে রেফ্রিজারেশন যে সিস্টেম, এই সিস্টেমটা আমরা এখানে ডাইরেক্ট বোঝাতে পারছি।
হুম, ঠিক, হুম,
আচ্ছা, এদিকে আসুন, এখানে আমরা একটা সেট আপ করেছি। এটা হচ্ছে ফ্রস্ট ফ্রি ফ্রিজের, যেগুলো ডবল ডোর ফ্রিজ আছে, ডবল ডোর ফ্রিজের এখানে আছে ফ্যান মোটর আছে, এখানে টাইমার আছে, হ্যাঁ, এখানে ইনভার্টার ফ্রিজের এখানে পিসিবি আছে।
ঠিক, হুম হুম হুম।
এর ওয়্যারিংটা কিভাবে করে, ঠিক আছে, আমরা এখানে পুরো একটা বোর্ডের মধ্যে বোঝানো, আর এটা ডাইরেক্ট আরে দেখে দেখে বোঝানো, ঠিক আছে?
আর এখানে জিনিসগুলো দেখে দেখে বোঝা, ঠিক,
এতে হয় কি, যে কাজটা একটা স্টুডেন্টের জন্য বুঝতে হয়তো এক সপ্তাহ লেগে যাবে, সেই কাজটা আমরা এক ঘন্টায় বুঝিয়ে দেবো।
এক ঘন্টায় বুঝতে পারবে, ঠিক,
হ্যাঁ, এখানে দেখুন, এটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার, আরও ওয়াটার পিউরিফায়ার সিস্টেম।
হ্যাঁ, ঠিক।
এই সিস্টেমটা কিভাবে কাজ করে এর বেসিকটা আমরা এখানে বুঝিয়ে দেবো একদম প্র্যাকটিক্যালি। এইটা আপনাকে আমি মোটামুটি 10 মিনিটের মধ্যে বুঝিয়ে দেবো, 10 মিনিটের মধ্যে আপনি কাজ শিখে নেবেন। এটা আমার চ্যালেঞ্জ, 10 মিনিট লাগবে এই কাজটা শিখতে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আমাদের কুলার আছে, আমরা এটা খুলে কাজ প্র্যাকটিক্যাল করে শেখাবো।
কুলার, হ্যাঁ,
ওয়াশিং মেশিন আছে, আমাদের ডিপ ফ্রিজার আছে, এখানে ডবল ডোর ফ্রিজ আছে, ডবল ডোরের কাজ শেখাবো, বেসিক অ্যাডভান্স দুটোই শেখাবো।
ওকে, হুম,
সিঙ্গেল ডোর ফ্রিজ আছে, এখানে আমাদের গিজার আছে, সমস্ত কিছু আমাদের অ্যাভেলেবেল। আর সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টের ব্যবসা করতে পারবে আমাদের মাধ্যমে।
আচ্ছা,
আমরা এখান থেকে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট সেল করি, তো স্টুডেন্টরা আমাদের এখান থেকে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট নিয়েও একটা বিজনেস তৈরি করতে পারবে, ব্যবসা করতে পারবে, এখান থেকে অনেক এক্সট্রা ও রোজগার করতে পারবে।
ওকে, আচ্ছা
হ্যাঁ, তাছাড়া আমরা বিভিন্ন কোম্পানিতে তাদেরকে রিক্রুট মানে পাঠাই কাজের জন্যে।
আচ্ছা। তারপরে যদি এরিয়ার মধ্যে সে ক্লায়েন্ট খুঁজতে চাইছে বা আমার আমার এলাকায় আমি কিভাবে কাজগুলো প্রথম শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, সেই ব্যবসার টেকনিকগুলো আমরা বলে দিই। হ্যাঁ, তারপরে আমরাও একটা গ্রুপ ওয়াইজ একটা সার্ভিস প্রোভাইড করি। হ্যাঁ, এবং আমাদের এই স্টুডেন্টদেরকে নিয়ে আমরা গ্রুপ ওয়াইজ একটা সার্ভিস প্রোভাইড করব, যেটা এরিয়া, হ্যাঁ, এরিয়া ভাগ করে করে আমাদের মাধ্যমে যুক্ত হয়েও তারা কাজ করতে পারবে।
আচ্ছা, হুম, মানে এরিয়া হিসাব ভাগ করে করে। আচ্ছা, আপনাদের এই সংস্থাটা আপনারা কিভাবে পরিচালনা করছেন?
এটা আমরা একটা চ্যারিটেবল ট্রাস্ট আছে আমাদের, এই ট্রাস্টের মাধ্যমে এই সংস্থাটা পরিচালনা করছি। এই সংস্থার আমি হচ্ছি চেয়ারম্যান, আমাদের এই ভাই আছে এখানে প্রেসিডেন্ট, এই চেয়ার এটাকে উনি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আপনি এখানে পুরোটা দেখাশোনা করেন।
না না, সেক্রেটারি। আপনার পরিচালনা দেখাশোনা করা।
ওনার নাম হচ্ছে তামালউদ্দিন শেখ।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের ট্রেনিং ইনস্টিটিউটের সম্পর্কে যদি আমাদের একটু বলেন।
ট্রেনিং মতলব এখানে আপনার এই যে এখানে করা আছে সরকারি গভর্নমেন্ট রেজিস্ট্রেশন আমাদের কোম্পানি, এখান থেকে পুরো সার্টিফিকেট দেওয়া হবে ফুল ট্রেনিং দেওয়ার পর।
আচ্ছা,
ইভেন এখান থেকে বাইরে ব্যবস্থারও সুযোগ আছে আমাদের।
তো তার সঙ্গে কি আপনারা এখানে তার মানে গভর্নমেন্ট সার্টিফিকেট তাদের প্রোভাইড করছেন?
হ্যাঁ, প্রোভাইড করছে।
আচ্ছা, দূর থেকে যারা যে স্টুডেন্টরা এখানে এসে শিখতে আসে তাদের তো তারা রেগুলার যাতায়াত করতে পারবে না, তাদের হয়তো থেকে শিখতে হবে।
না, যে ওদের জন্য এখানে খাস ওরা ব্যবস্থা আমরা করে দেবো থাকার, আর খাওয়া তো এখানে হয়েই যায়, সব রেস্টুরেন্ট হোটেল আছে।
পাশে হোটেল আছে। তো আপনারা যে এখানে অনলাইন মানে যারা এসে প্রশিক্ষণ নিচ্ছে তারা তো একটানা 6 মাস তাদের পক্ষে থাকা সম্ভব নয়, তাদের জন্য কি সিস্টেম রেখেছে?
না না, তাদেরকে আমরা পুরো 2 মাসের মধ্যে কমপ্লিট করে দেবো। মানে 2 মাসের, হ্যাঁ, 2 মাসের মধ্যে তাদের যেহেতু ডেলি হচ্ছে, রেগুলার ক্লাস হবে, রেগুলার ক্লাস হবে।
2 মাসের ট্রেনিং তাদেরকে করাবেন। হ্যাঁ হ্যাঁ, রেগুলার ক্লাস হবে তাদের। আর যারা মানে দূর থেকে মানে কাছাকাছি নিয়ারেস্ট এরিয়া আপ ডাউন করে করতে পারবে তাদের জন্য 6 মাসের প্রশিক্ষণ।
হ্যাঁ, তাদের 6 মাসের প্রশিক্ষণ।
তারা কতগুলো করে ক্লাস পাবে বা কিভাবে হবে সেটা?
সপ্তাহে দুদিন 2 ঘন্টা করে ক্লাস করব, মোটামুটি 50টা ক্লাস হবে।
আচ্ছা আচ্ছা, তো তারপরে ধরুন এই 6 মাসের মধ্যে অনেক স্টুডেন্ট আছে হয়তো 6 মাসের মধ্যে শিখতে পারলো না, তাদের আরো আরো কিছুটা শেখার প্রয়োজন, সেক্ষেত্রে তারা কিভাবে করতে পারে?
কোনো স্টুডেন্ট যদি 6 মাসে শিখতে না পারে, 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস, 1 বছর, যতদিন খুশি সে আমাদের ট্রেনিং সেন্টারে এসে শিখতে পারে।
হ্যাঁ, হুম,
তার জন্য এক্সট্রা কোনো চার্জ করা হবে না।
সেই সুযোগটাও দিচ্ছেন। ওকে।
হ্যাঁ,
আর দেখুন, প্রথমেই যখন কেউ শিখতে আসে তখন একটা বিষয় থাকে যে আমি যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাটা আদৌ আমাকে শেখার জন্য আমার জন্য পারফেক্ট কিনা, বা তারা যেটা শেখাচ্ছে সেটা আদৌ অতটা হাই ভ্যালুয়েবল ক্লাস কিনা, সেটা অনেকে বুঝতে চায় বা যাচাই করতে চায়।
আমরা ফ্রি ক্লাস রেখেছি, তার জন্য ফ্রি ডেমো ক্লাস রেখেছি। আমাদের ফ্রি ডেমো ক্লাস আপনার হবে 12/11/2023 রোববার,
মানে এই নভেম্বর মাসের 12 তারিখে।
নভেম্বর মাসের 12 তারিখে একটা ডেমো ক্লাস হবে, আর 19 তারিখে একটা ডেমো ক্লাস হবে, 19 তারিখে একটা ডেমো ক্লাস হবে।
হ্যাঁ, মানে নভেম্বর মাসের 19 তারিখে। আচ্ছা, একদম ফ্রি।
একদম ফ্রি, এখানে কোনো ভর্তি না হয়ে একদিনের ক্লাস আমরা ফ্রিতে করাবো।
আচ্ছা, হুম
তারপর স্টুডেন্টরা যদি বোঝে যে না, এর জায়গাটা শেখার মতন উপযুক্ত জায়গা, আমরা এখান থেকে শিখতে পারবো, আমরা এখানে স্টুডেন্টদেরকে কী দেবো আগে সেটা আমরা বোঝাবো যে আমাদের কাছ থেকে কি কি পাবে বা তারা রোজগার করতে পারবে কি না, আমরা হেল্প করবো কি না, সমস্ত কিছু আমরা এখানে ডিটেলস তাদেরকে আমরা ডাইরেক্ট বোঝাবো।
হুম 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 হুম।
তারপরে যদি মনে করে যে এখান থেকে হ্যাঁ আমরা শিখতে পারবো, তখন সে এখানে ভর্তি হয়ে শিখতে পারে।
আচ্ছা, যারা ইচ্ছুক ব্যক্তি আছেন তারা অবশ্যই এরকম একটা হাতের কাজ শেখার প্রশিক্ষণ সেন্টারে অবশ্যই আসবেন, যেখানে আপনারা এরকম প্র্যাকটিক্যাল কাজ শিখে কিন্তু সার্ভিস সেক্টরে কিন্তু প্রচুর পয়সা রোজগার করা যায়। আপনি যে কোনো নর্মাল সার্ভিসে 200-300 টাকা কিন্তু বাড়িতে গেলেই তারা চার্জ নিয়ে নেয়। তার পাশাপাশি আবার আপনি ইনস্টলেশন করাবেন, কোনো প্রবলেম হয়েছে পার্টস ড্যামেজ হয়েছে সেটা আপনি চেঞ্জ করিয়ে দেবেন, সেখানেও কিন্তু আপনার একটা রোজগারের সুযোগ রয়েছে। ওভারঅল দেখা যায় 20-25 হাজার টাকা ইনকাম করা কিন্তু খুব সহজ ব্যাপার। সেখানে ইনস্টিটিউট বলছে প্রায় 30,000 40,000 টাকা রোজগারেরও তারা ব্যবস্থা আপনাদের করিয়ে দেবে। এটা তো বলা যেতে পারে আপনার কাছে একটা সুবর্ণ সুযোগ। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনস্টিটিউটের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে রয়েছে, আপনারা যোগাযোগ করে কথা বলতে পারেন, নিজে শিখে নিজে স্বাবলম্বী হতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।